হ্যালো এভরিওয়ান, আপনাদের এবার খুব সহজ পদ্ধতি দেখাতে চলেছি আপনারা নিজেদের মোবাইল থেকে বা নিজেদের কম্পিউটার থেকে কিভাবে নিজেদের জমি জায়গার পর্চার জন্য আবেদন করবেন বা কিভাবে ডাউনলোড করবেন খুব সহজ পদ্ধতিতে দেখাতে চলেছি। এবং অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আপনারা কিভাবে খুব সহজ পদ্ধতিতে জমির জন্য বা জায়গার জন্য পর্চা ডাউনলোড করব বা আবেদন করব, কিভাবে করব, তাই দেখাতে চলেছি আমি এই ভিডিওটি আপনাদের জন্য। তাই সম্পূর্ণ এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক।
তো সবার প্রথম চলে আসতে হবে আপনাদের গুগল সার্চ বাটনে। সার্চ বাটনে লিখতে হবে, আপনারা মোবাইল থেকে বা কম্পিউটার থেকে যে কোনো দুটোভাবেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তা আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি আপনারা কীভাবে করবেন। তো সবার প্রথম সার্চ বাটনে লিখতে হবে বাংলার ভূমি ডট গভ ডট ইন। এই লেখাটা সার্চ করলে কিন্তু আপনারা অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা বা পেজটা খুলে যাবে। তা আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখবো সেখান থেকেও আপনারা ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারবেন। তো সর্বপ্রথম এখানে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে লিঙ্কটা রয়েছে বাংলার ভূমি ডট গভ ডট ইন, এই লেখাটিতে ক্লিক করলে এইখানে কিন্তু আবার একটা নতুন পেজ ওপেন হবে। এই নতুন পেজ ওপেনে এইখানে কিন্তু আপনাদের সম্পূর্ণ জমির সংক্রান্ত তথ্য বা সমস্ত কিছু এইখানে কিন্তু জমির ব্যাপারে এখানে দেখে নিতে পারবেন বা আবেদন করতে পারবেন। তো এইরকম একটা পপ আপ খুলবে। পপ আপ খোলার পরে পরে এইটাকে কিন্তু ক্রস চিহ্নতে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে পরে এইখানে আপনাকে আবার একটা নতুন রিডাইরেক্ট পেজে ওপেন করবে। দেখুন এইখানে কিন্তু আপনাকে এই পেজে লগ ইন হতে হবে। যদি আপনাদের এই পেজে রেজিস্ট্রেশন করা যদি না থাকে তাহলে আমাদের ভিডিও দেওয়া রয়েছে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমাদের পরবর্তী যে ভিডিও রয়েছে সেই ভিডিওতে কিন্তু আপনারা এইটাকে কিভাবে লগ ইন করবেন সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তাই আমরা আমাদের এখানে রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার জন্য এইখানে যে কোনো একটা আইকনে ক্লিক করতে হবে। আমি তাই সিটিজেন সার্ভিসে যেতে হবে। সিটিজেন সার্ভিসে যাওয়ার পরে পরে এইখানে সার্ভিস ডেলিভারি যে অপশানটি আছে এইখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে যে আরও আর রিকোয়েস্ট যে অপশানটি রয়েছে এইখানে আর নতুন আবেদন করার জন্য মানে পর্চা আবেদন করার জন্য এই সবার প্রথম যে অপশানটি রয়েছে সেই অপশানে কিন্তু ক্লিক করতে হবে, আর আর রিকোয়েস্ট। রিকোয়েস্টে ক্লিক করলে কিন্তু আপনাকে এখানে দেখুন ইউজার আইডি পাসওয়ার্ড দেখিয়ে দিচ্ছে। এইখান থেকে আপনাকে যে ক্যাপচার কোডটা থাকবে সেই ক্যাপচার কোডটা দেখে দেখে বসিয়ে দিতে হবে। তা আপনাদের এইখানে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু লাগবে, তবে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন, তাছাড়া কিন্তু ওপেন করতে পারবেন না। তা এইটা কীভাবে ইউজার আইডি পাসওয়ার্ড বানাবেন সেটার জন্য কিন্তু আমরা ভিডিও দিয়ে রেখেছি আমাদের চ্যানেলে, তাই আপনারা আমাদের আরও পিছনে যে ভিডিও রয়েছে সেই ভিডিও কিন্তু দেখে নিতে পারবেন। আর যদি আপনারা কমেন্ট করে জানতে চান যে কীভাবে মানে ইউজার আইডি পাসওয়ার্ড বানাবো, তাহলে আবার নতুন করে আপনাদের জন্য কিন্তু ভিডিও বানাবো, তাই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পরে পরে দেখুন আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে পরে এখানে দেখুন লগ ইন হয়ে যাচ্ছে। এইখানে এরকম একটা পপ আপ আসবে, সেই পপ আপটা কিন্তু এক্সিট করে দেবেন বা ক্রসে টিপে দেবেন। এখানে কিন্তু আপনাকে সর্বপ্রথম যে পর্চার জন্য আবেদন করছেন সেই পর্চাটা কোথাকার, মানে কোন ডিস্ট্রিক্টের। আমি বীরভূম ডিস্ট্রিক্টের জন্য আবেদন করছি, তাই বীরভূম ডিস্ট্রিক্ট করলাম। তারপরে বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে কোন ব্লকের আন্ডারে রয়েছে সেই জমিটা, এখানে আমাদের সাঁইথিয়া ব্লক, তাই সাঁইথিয়া ব্লকের জন্য আবেদন করছি। তারপরে মৌজা, কোন মৌজা যে যে জমিটা যেখানে আছে বা ঘর বাড়ি যে কোনোই পর্চা বার করবেন যেখানে আছে সেই সেই জায়গাটার মৌজাটার নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তা আমাদের পরিহারপুর মৌজা, আমাদের চুরানব্বই জেল, সেইখানে কিন্তু পাশে জেল নাম্বার দেওয়া রয়েছে, মৌজার নাম কিন্তু ইংরেজিতে দেওয়া রয়েছে, সেটা দেখে দেখে কিন্তু বসাতে হবে। তা আপনাদের যেটা বটে সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এইখানে কিন্তু আপনাকে খতিয়ান নাম্বার কিন্তু বসাতে হবে। খতিয়ান নাম্বার কিন্তু এখানে বসিয়ে দিবেন আপনাদের যেটা খতিয়ান রয়েছে। যদি খতিয়ান নাম্বার নাম্বার বুঝতে যদি না পারেন তাহলে তার জন্য কিন্তু আপনাদের যে ইনফরমেশন বার করেন দাগের তথ্য, সেখান থেকে কিন্তু পেয়ে যাবেন। দাগের দাগ নম্বর মারলেই কিন্তু আপনাদের খতিয়ান নাম্বারটা কিন্তু ওখানে পেয়ে যাবেন। তো আমি খতিয়ান নাম্বারটা আমার জানা রয়েছে, তাই আমি খতিয়ান নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু আপনাদের কাস্টমারের জন্য যার জন্য আবেদন করছেন সেইটা কিন্তু নামটা কিন্তু ফার্স্ট যে নামটা রয়েছে সেই নামটা কিন্তু বসাতে হবে। ফার্স্ট নেম আমি বসাচ্ছি, দেখুন ফার্স্ট নেম বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে পরে লাস্ট নেম যেটা হবে সেটা কিন্তু এখানে বসাতে হবে। তা আমি লাস্ট নেমও বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে তিনটি অপশান রয়েছে। যদি ছেলের জন্য আবেদন করেন তাহলে বাবার নাম এইখানে বসিয়ে দিবেন, আর যদি মেয়েদের জন্য আবেদন করেন তাহলে এখানে স্বামী বা বাবার নাম দুটোই যে কোনো একটা নাম কিন্তু বসাতে হবে। তা আমি এখানে আমি ছেলের জন্য আবেদন করছি, তাই বাবার নামটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর পরে অ্যাড্রেস, যে জমি মানে আপনি যেখানে বাস করছেন সেইটার অ্যাড্রেসটা দিলেই হবে, বা জমি যেখানে আছে সেইখানকার অ্যাড্রেস দিলেও হবে। তাই আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। অ্যাড্রেসটা দেওয়ার পরে পরে এখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা এখানে কিন্তু বসাতে হবে। তো আমি ক্যাপচার কোডটা দেখে দেখে বসাচ্ছি, আপনাদের যেটা শো করবে সেটাই কিন্তু বসাবেন, এইটা কিন্তু দেখাবেন। আপনাদের নিজেদের কিন্তু নতুন নতুন ক্যাপচার কোড কিন্তু যতবার লগ ইন করবেন ততবারই কিন্তু ক্যাপচার কোড নতুন নতুন দেবে। তাই এখানে ক্যালকুলেট ফি যেটা রয়েছে এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে আবার একটা নতুন পেজ ওপেন হবে। এইখানে কিন্তু আপনাকে পেমেন্ট করার জন্য কিন্তু বলবে। তা আপনাদের এখানে যখন পেমেন্ট করার অনেক রকম অপশান রয়েছে, নেট ব্যাঙ্কিং, কাউন্টার পেমেন্ট, তারপর ডেবিট কার্ড এবং এসবিআই ইপি। অনেকেই জানতে চাইছে খুব সহজ পদ্ধতিতে কীভাবে পেমেন্ট করব। তাহলে খুব সহজ পদ্ধতিতে পেমেন্ট করতে গেলে ইউপিআই এর মাধ্যমে, মানে আপনাদের কিউআর কোড বারকোড স্ক্যান করে বা ইউপিআই আইডি দিয়ে যদি আপনারা পেমেন্ট করেন তাহলে এসবিআই ইউপি বলে যে অপশানটি রয়েছে সবার প্রথম যে সবার লাস্টে যে অপশানটি সেই লাস্টে অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এখানে কন্টিনিউ অপশানে কিন্তু ক্লিক করতে হবে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আবার একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এখানে এখানে পেজ ওপেন হয়ে গেছে। এইখানে ধরুন এক্সিটে আবার ক্লিক করে দেবেন। এক্সিটে ক্লিক করার পরে পরে এইখানে কিন্তু আপনাকে কন্টিনিউ, এখানে পেমেন্ট করার জন্য কিন্তু অ্যামাউন্ট শো হয়ে গেছে, কুড়ি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। আপনাদের দাগ যতগুলো দাগ থাকবে একটা পর্চার মধ্যে সেই হিসাবে কিন্তু এখানে অ্যামাউন্টটা কিন্তু বাড়বে, বাড়া কমা হবে। কিন্তু সর্বনিম্ন কিন্তু আপনাদের কুড়ি টাকা, আর ম্যাক্স ম্যাক্সিমাম কিন্তু আরও বেশি কিন্তু হতে পারে। তাই তার জন্য কিন্তু এখানে কিন্তু একটা খতিয়ান বা একটা পর্চা আমি বার করতে চাইছি, সেই জন্য কিন্তু আমি কুড়ি টাকা কিন্তু পেমেন্ট করতে হবে একটা প্রথম পেজের জন্য। যত পেজ বেশি হবে তত কিন্তু আপনাকে পেমেন্ট কিন্তু বেশি করতে হবে। তাই কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে পরে কিন্তু আবার একটা নতুন পেজ ওপেন হবে। দেখুন এখানে এখানে চলে এসেছে, নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে এইখানে আবারও কিন্তু টোটাল পেমেন্ট কিন্তু কুড়ি টাকায় করতে হচ্ছে। এইখানে যে চেক বক্সটা রয়েছে এখানে ভেরিফাই কিন্তু ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পরে নেক্সট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু এখানে পেমেন্ট মোড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করলে এসবিআই ইউপিআই বলে রয়েছে, সেটাতে কিন্তু ক্লিক করে দেবেন। ক্লিক করে করে দেওয়ার পরে পরে এখানে আছে পে পে থ্রোয়ার বলে যেটা রয়েছে, এখানে পেমেন্ট গেটওয়ে যেটা রয়েছে, পেমেন্ট গেটওয়ে ব্যাংক, এই অপশানটিতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে আবার নেক্সট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। নেক্সট অপশানে ক্লিক করার পরে আবারও কিন্তু নতুন একটা পেজ ওপেন হবে। দেখুন এইখানে কিন্তু চলে এসছে। এইখানে আপনার যে রেফারেন্স নাম্বারটা কিন্তু রয়েছে, তারপর ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে পরে আবারও কিন্তু এখানে পে নাও কিন্তু ক্লিক করতে হবে। পে নাও ক্লিক করলে এইখানে কিন্তু সবার প্রথম আবার কিন্তু পেমেন্ট করে যে বারকোড সিস্টেমে বা আপনাদের এই ইউপিআই আইডি দিয়ে বা ফোনপে নাম্বার দিয়ে যে কোনো একটা মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারবেন। তা আমি যেটা খুব সহজ পদ্ধতিতে বারকোড স্ক্যান করে যেটা সহজ পদ্ধতি মনে হচ্ছে সেটা কিন্তু আমি দেখাতে চলেছি। দেখুন এখানে ফোনপে যে কিউআর কোডগুলো রয়েছে, ইউপিআই বলে যে অপশানটি, সেই ইউপিআই এ কিন্তু ক্লিক করতে হবে। ইউপিআই এ ক্লিক করার পরে ইউপিআই আইডি দিয়ে কিন্তু করতে পারেন বা কিউআর কোড দিয়ে। তাই ইউপিআই কিউআর কোড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে একটা কিউআর কোড কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন এরকমভাবে কিউআর কোড ওপেন হয়ে যাবে। এই কিউআর কোডটা স্ক্যান করার পরে পরে কিন্তু আপনাকে ফোনপে হোক বা অ্যামাজন পে হোক বা গুগল পে বা পেটিএম, যে কোনো ইউপিআই থেকে কিন্তু আপনারা কিন্তু এখানে এখানে ক্লিক করতে পারবেন। এখানে বারকোডটা দেখুন স্ক্যান, এই দেখুন বারকোড চলে এসছে। এই বারকোড স্ক্যান করে কিন্তু খুব সহজেই পেমেন্ট করে নিতে পারবেন। তা আমি দেখুন দেখাচ্ছি পেমেন্ট করে। ফোনপেতে আমি চলে গেছি, ফোনপেতে স্ক্যান করলাম। স্ক্যান করে নেওয়ার পরে পরে এখানে আপনাকে অটোমেটিকলি কিন্তু অ্যামাউন্ট শো হয়ে যাবে। সেইখানে কিন্তু আপনাদের নিজেদের ইউপিআই পিনটা দিয়ে কিন্তু সাবমিট বাটনে কিন্তু ক্লিক করে দিলেই কিন্তু পে হয়ে যাবে। তা অটোমেটিক কেটে যাওয়ার পরে পরে এখানে একটা রিডাইরেক্ট একটি ডাউনলোড এখানে চলে আসবে। এইরকম কিন্তু একটা চালান ডাউনলোড হয়ে যাবে। তখন এরকম চালানটা, এই চালানটা কিন্তু প্রিন্ট আউট করে রাখবেন। কিন্তু আপনারা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের যে পিডিএফটা আছে, যে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করেছেন সেই মোবাইল নাম্বার দিয়ে মেসেজ চলে আসবে। আপনাদের আরও আর যে রিকোয়েস্ট করেছেন সেই রিকোয়েস্টে ডাউনলোড করার অপশানের জন্য আপনাদের কিন্তু একটা মেসেজ শো করবে। দেখুন আমাদের ডেস্ক মানে আমাদের স্ক্রিনে কিন্তু দেওয়া রয়েছে, এরকম একটা মেসেজ শো করবে। সেই মেসেজটা দেখে যখনই আপনাদের করে দেবে সেইখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের যে যে নিয়ারেস্ট যে অফিস রয়েছে সেই অফিসে কিন্তু আপনার অফিসাররা কিন্তু ভেরিফাই করবে, তারপরে কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের এটা ভেরিফাই হয়ে গেছে, তো আমি কীভাবে ডাউনলোড করবো সেটা পরবর্তী ভিডিওতে আমি দেখাতে চলেছি।
তাই এই ভিডিওটিকে যদি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনে ক্লিক করে অন করে রাখবেন। যদি আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা হয় বা কোনো জানার প্রয়োজন হয় আমাদের কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানান। আপনার।